আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এটি হচ্ছে আপনার দুটো লাইন একসঙ্গে এটা দিয়ে একই কেবল আউটপুট করার, অর্থাৎ এক ধরনের ATS বলতে পারেন, অটো ট্রান্সফার সুইচ। তো এটা হচ্ছে আমার 220 ভোল্টের ব্রেকার। এখানে আমার সিঙ্গেল এলটি লাইন, অর্থাৎ বাসা বাড়িতে যেভাবে মিটার ইউজ করা হয় সেই মিটারটি, এই লাইনটি ইন করা আছে, এবং অন্যথায় থ্রি ফেজের একটা ফেজ নিয়ে এখানে আরও একটি লাইন ইন করা হয়েছে। তো এখানে দুটো লাইনকেই আমরা সিঙ্ক্রোনাইজ করে চালানোর জন্য এই জিনিসটা তৈরি করা। এই হচ্ছে আমি সিঙ্গেল পাওয়ার অন করলাম যখন, তখন টাইমার থেকে সুইচিং হয়ে এই কন্ট্রাক্টরটি ধরবে, এবং যদি এটি না থাকে সেক্ষেত্রে অপরটি ধরবে। হ্যাঁ, তো দেখেন আমি এটা করতেছি। এখন আমি এই লাইনটি বন্ধ করে দিলে এটা এখন বর্তমান রানিং আছে, এটা বন্ধ করে দিলে ওটা ধরবে। হ্যাঁ, এটা ধরে গেছে। এখন বর্তমান আমার এই সংযোগটি চালু আছে। দেন আমি যদি এটা অনও করি তাহলে এটা আর অন হবে না, ঠিক আছে। এই আমি অন করলাম, এখন সে এটা ধরেই আছে। যদি আমি এটা অফ করি তাহলে আবার সেকেন্ডটা ধরবে। এই পরবর্তীতে সেকেন্ডটা ধরে নিয়েছে। তো যাই হোক, এটা অটোমেটিক্যালি মানে কাজ করবে। দুটার যে কোনো একটা পাওয়ার পেলে সে সেটাতে অ্যাক্টিভ করবে। এটাই মূলত তার মূল বিষয়। দুটোতেই আপনার কানেকশনগুলো এইভাবে করা হয়েছে, একটিতে টাইমার ব্যবহার হয়েছে এবং অপরটিতে টাইমার ছাড়া। তো এই ছিল, এটা এক ধরনের ATS। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন।